এটা আমরা আগে আপনাদের প্রেজেন্টেশনের সুবিধার্থে আমরা টাইলসটা ফিট করে রাখছি, তো এইভাবে কিন্তু করা যাবে না, আগে গ্রাউট দিতে হবে, তারপরে কিন্তু টাইলসটা বিছাইতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমরা দেখব যে একটা ফ্লোরে কিভাবে টাইলস ফিটিং করতে হয়। তো টাইলস ফিটিং করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সর্বপ্রথম আমাদের টাইলসগুলো চেক করে নেওয়া যে টাইলসে আমাদের ডায়াগোনাল ঠিক আছে কিনা, এবং এরপরে আমাদের দেখতে হবে যে আমরা যে ফ্লোরে টাইলস করব সেই ফ্লোরটা ক্লিন আছে কিনা। টাইলসের যে মর্টার আছে সেই মর্টারের সাথে আমাদের ফ্লোরের বন্ডিংটা প্রপার হইতে হবে। তো এখানে যদি ময়লা থাকে তাহলে আমাদের এই টাইলসের বন্ডিংটা ভালোভাবে হবে না। এরপরে আমাদের টাইলসে আমরা যে ফ্লোরে টাইলস করব সেখানে আমাদের চিপিং করে নিতে হবে। এই যে দেখেন আমরা কিন্তু এখানে চিপিং করে রাখছি। তাহলে এইটা আমাদের কনক্রিট কাস্টিং দেওয়ার পরে আমরা এরকম করে বাড়ি দিয়ে দিয়ে এই যে বিভিন্ন জায়গায় এরকম গর্তর মতো করে নিচে, এটাকে চিপিং বলে। তো এটা করতে হবে, এটা করলে আমাদের স্ট্রেংথ ভালো হয়। এরপরে আমরা কি করব, আমরা টাইলস করার ক্ষেত্রে শুরুতেই আমরা একটা লেভেল ফিক্স করে রাখি। বিভিন্ন সময় বিভিন্ন লেভেল থাকে, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে সবচেয়ে টপ মোস্ট লেভেল কোনটা, ওইটা আমরা ফলো করে আমরা বাকিগুলাতে একটা ফ্লোরটা টাইলসের টাইলস লেয়িংয়ের জন্য আমরা প্ল্যান করে রাখবো। তো টাইলস সাধারণত দুইভাবে ফিক্স করা হয়। তো বাইরের দেশে এবং আমাদের দেশে ইদানিং কিছু বড় মেগা প্রজেক্টে আমরা দেখতে পাচ্ছি যে টাইলসগুলো কিন্তু অ্যাডহেসিভের মাধ্যমে ফিক্স করে। আর নর্মালি আমাদের কনস্ট্রাকশন প্র্যাকটিস হলো যে আমরা কস্ট ইফেক্টিভ করার জন্য টাইলসগুলো আমরা সাধারণত এই বালু এবং স্যান্ডের একটা মর্টার তৈরি করে আমরা ফ্লোরের মধ্যে বিছায় নেই, মর্টারটা বেড প্রিপারেশন করে রাখি, শুকনা বেড। এরপরে আমরা কি করি, এই মর্টারের উপরে আমরা সিমেন্টের গ্রাউট দিয়ে একটার পর একটা টাইলস বিছানো হয়। তো সেক্ষেত্রে টাইলসের একটা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন আমরা দেখব যে একটা টাইলস কিভাবে আমরা ফিটিং করব। তো আমাদের সাথে আছে আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার জাহিদ ভাই, সুপারস্টার জাহিদ ভাই, তিনি আমাদের গাইড করবে। এবং আমাদের সাথে আছে আমাদের টাইলসের ফোরম্যান ফয়সাল। আমি শুরুতে জাহিদ ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে আমরা যে টাইলসের যে সাইজ আছে সেই সাইজটা কেন ইম্পর্টেন্ট এবং এটা কিভাবে চেক করব, এটা এই বিষয়ে একটু বলার জন্য।
আসসালামু আলাইকুম। তো আমরা টাইলসে যখন ব্যবহার করব, টাইলসের সাইজটা খুবই গুরুত্বপূর্ণ। যদি সাইজ যদি যদি প্রপার সাইজ না হয় তাহলে আমাদের যে টাইলসগুলো যখন আমরা বসাবো স্পেসার দিয়ে বা অথবা এটা জয়েন্ট ফাঁক রাখবো, তখন ওই জায়গাটা মিলবে না। তো আমাদের স্ট্যান্ডার্ড যে ভালো কোয়ালিটির এ গ্রেড বি গ্রেডের টাইলস আছে, তবে আমাদের এ গ্রেডের টাইলসগুলো সবসময় এক একই সাইজ থাকে। তো বি গ্রেডেরটা তো সামান্য কিছু ইয়া থাকে, তো আমরা ওই টাইলসগুলাই আমরা এ গ্রেডে সবসময় ইউজ করার জন্য চেষ্টা করি।
তাইলে ফয়সাল আমাদেরকে একটা টাইলস আমাদের প্রপার সাইজে আছে কিনা, আমরা যেটা বলি ডায়াগোনাল ঠিক আছে কিনা, সেটা একটু চেক করে দেখাও। এটা কিভাবে চেক করে দিয়ে দাও। এই এখান থেকে একটা টাইলস নাও, ওটা তুললো না, ফিতা কই? তো আমাদের বাজারে স্ট্যান্ডার্ড টাইলসের সাইজ হলো ষোলো ষোলো, বারো বারো এবং চব্বিশ চব্বিশ, এবং আরও যদি বড় ফ্লোর হয় সেক্ষেত্রে আটচল্লিশ আটচল্লিশ। তো আমরা এখানে একটা ষোলো বাই ষোলো ইঞ্চির একটা টাইলস আমরা এখানে ফিটিং করতেছি। তো ফয়সাল এখানে দেখাও যে আমাদের এই সাই এই টাইলসটা প্রপার সাইজে আছে কিনা এবং এটা ডায়াগোনালটা মেপে দেখাও। একটু জুম করো, কত পাইলা?
চারশো ষোলো বাই ষোলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই পাশেও দেখেন ষোলো বাই ষোলো আছে বরাবর
আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট ইয়া হচ্ছে যে টাইলসের মাপটা কিন্তু আমরা ইঞ্চিতে হিসাব করব না, আমরা বলার ক্ষেত্রে হয়তো ষোলো বাই ষোলো বলতেছি, কিন্তু আমাদের প্রপার সাইজ বোঝার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা টাইলস কিন্তু মিলিমিটারে হিসাব করতে হবে, ঠিক আছে?
মিলিমিটার।
তো সেক্ষেত্রে আমরা ডায়াগোনালটা দেখব যে আমাদের এই এই যে এই পাশ থেকে যে ডায়াগোনালটা আছে এইটা যদি আমার ঠিক থাকে, এটা কত পাইছো?
পাঁচশো পঁয়ষট্টি স্যার।
আচ্ছা, এই পাশে যদি আমরা দেখি কত পাইলাম?
এই পাশে আছে পাঁচশো পঁচপান্ন। এই যে আপনার এই দিক দিয়ে ধরা লাগবে, এই যে এখন পাঁচশো পঁয়ষট্টি বরাবর পঁয়ষট্টি পঁয়ষট্টি আছে,
হ্যাঁ দাঁড়াও, তাইলে এই পাশেও আমরা পাইলাম কত? পাঁচশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
তাইলে মানে হচ্ছে যে আমাদের এই সাইজে এই টাইলসের সাইজটা কিন্তু প্রপার আছে। তাইলে দর্শক আপনারা বাজারে যে কোনো টাইলস কেনার আগে আপনারা এই যে ডায়াগোনাল চেকটা যদি দিয়ে যান তাইলে কিন্তু আপনি প্রপার সাইজের টাইলসটা নিতে পারবেন। তো এই টাইলসটা ফয়সাল, টাইলসটা যদি আমার মনে করেন যে এই ডায়াগোনাল কম বেশি পাইলাম বা আমার এক পাশে একটু পাঁচ সাত মিলি কম বেশি পাইলাম, তাইলে তুমি কি কি সমস্যা ফেস করো এবং ফ্লোরে কি কি ধরনের সমস্যা দেখা যায়?
স্যার এই ডায়াগোনালটা যদি সমস্যা হয় তাহলে আমাদের সর্বপ্রথম সমস্যা হচ্ছে জয়েন মিলবে না, কোনোটা জয়েন ফাঁক হবে, কোনোটা জয়েন আড়ো হবে, এরকম
আচ্ছা, জয়েন্ট ফাঁক হলে কি হবে, ফ্লোরটা তাইলে খুব বাজে দেখা যাবে, তাই তো?
বাজে দেখা যাবে। আর ম্যাক্সিমাম এইরকম ডায়াগোনাল ঠিক থাকলে প্রত্যেকটা জয়েন স্যার একরকম হলে ফ্লোরটা একদম সুন্দর দেখা যাবে।
আমরা যে মর্টারটা তৈরি করতেছি, ঠিক আছে, এই যে দেখেন আমরা কিন্তু এদিক দিয়ে সরো। প্রথমে আমরা টাইলস লাগানোর আগে আমরা কিন্তু এই এটার একটা মর্টার মর্টারটার বেড তৈরি করে রাখছি এবং এই মর্টারটা অবশ্যই শুকনা। তো জাহিদ ভাই, আমাদের এই মর্টারটার স্ট্যান্ডার্ড রেশিও কত এবং এই মর্টারটা যদি আমাদের রেশিও মেনটেন না করি তাইলে কি হবে?
আমাদের এই ফ্লোর টাইলস লাগানোর জন্য স্ট্যান্ডার্ড মর্টার রেশিও হলো এক তিন, আর বেসটা হবে মিনিমাম টাইলস সহ দেড় ইঞ্চি, আট চল আটত্রিশ থেকে চল্লিশ মিলি।
আচ্ছা, তো দর্শক, এখানে একটা ইম্পর্টেন্ট পার্ট আছে যে আমরা অনেক সময় দেখি যে আমাদের টাইলস করার পরে আমাদের টাইলসগুলো ফ্লোর থেকে উঠে যায়। এর প্রধান কারণ হচ্ছে দুইটা। তো এর আগে আমাদের বুঝতে হবে যে এটা কেন হয়। তো এটা হওয়ার কারণ হলো যে আমরা যখন এই ড্রাই ভলিউমে মিক্স করতেছি মর্টারটা, এটা কিন্তু শুষ্ক এবং এটাতে খুব অল্প পরিমাণ পানি দেওয়া হয়। তো এটার পরে আমরা উপরে একটা গ্রাউট দিচ্ছি এবং এরপরে যখন আমরা টাইলস বসাচ্ছি এবং টাইলস কিউরিং করি তখন কিন্তু আমাদের এই মর্টারের আর পানির মধ্যে রিয়াকশন তৈরি হয় এবং এই ক্ষেত্রে যদি প্রপার বন্ডিং না হয় তাহলে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে টাইলসের ভিতর গ্যাস জমে থাকে। তো এই গ্যাস জমে থাকার কারণ হলো যে আমরা যখন মর্টারটা মিক্স করব, ঠিক আছে, এই মর্টারটা কিন্তু আমাদের ভালো করে প্রপারলি ইউনিফর্মলি মিক্স করতে হবে। হ্যাঁ, তাহলে ইউনিফর্মলি যদি মিক্স না করি তাহলে দেখা যাবে যে আমাদের বন্ডিংটা ভালো আসবে না। তো ইউনিফর্মলি মিক্স বলতে আমরা এই টাইলসটাকে ততক্ষণ পর্যন্ত মিক্স করতে থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই মর্টারের কালার সব জায়গায় এক না হয়, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আমি মিক্স করলে আমি কোথাও বালু আছে, কোথাও আমাদের সিমেন্ট আছে, এটা কিন্তু আমি আলাদা করতে পারবো না। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে যে আমাদের টাইলসের গ্যাপের ক্ষেত্রে কিন্তু একটা আমাদের স্ট্যান্ডার্ড সাইজের ওপেনিং রাখে দিতে হবে। তাহলে দেখেন এই যে টাইলস এবং এই দুই টাইলস, এই দুইটা টাইলস কিন্তু আমরা এর মাঝে কিন্তু আমরা একটা গ্যাপ রেখে দিছি। তো এই গ্যাপটার স্ট্যান্ডার্ড মেজারমেন্ট হলো দুই থেকে তিন মিলি। তো এই গ্যাপটা কিন্তু সব জায়গায় একইভাবে আমাদের মেনটেন করতে হবে। তো এই গ্যাপটা কেন ইম্পর্টেন্ট? এই গ্যাপের আমি যদি মর্টারটা মিক্স করলাম, এর ভিতরে যদি কোনো গ্যাস থাকে তাহলে এই গ্যাসটা বের হয়ে আসবে, ঠিক আছে। আর এরপরে আমরা কি করব, যখন টাইলস লাগানো শেষ হবে আমরা এই গ্যাপটাকে আমরা পয়েন্টিং করে পুটিং মেরে দিব, তাইলে কিন্তু আমাদের এই ফ্লোরটা সৌন্দর্য হবে এবং এর উপরে আমরা যখন কিউরিং করব তাইলে আমাদের টাইলসের প্রসিজারটা শেষ হবে। তো নেক্সট ফয়সালের কাছে জানতে চাই যে আমরা যে পয়েন্টিংটা করি, ঠিক আছে, তো পয়েন্টিংয়ের ক্ষেত্রে যদি আমরা দেখা যায় যে অনেক সময় স্পেসার ইউজ করি, অনেক সময় পয়সা ইউজ করি, তাই না? তাই তারপরে এক এক সময় এক এক রকম মানে অবস্থা বুঝে ব্যবস্থা যাকে বলে আর কি। তো সেক্ষেত্রে সবচাইতে সুবিধাজনক কোনটা এবং আধুনিক টেকনোলজি কোনটা, তোমরা কোনটা ইউজ করো?
আমাদের সবচেয়ে সুবিধা হচ্ছে আমরা যদি পিন ইউজ করি, এরকম পিন যদি চার কোনায় ইউজ করি আমরা, এটা আমাদের সর্বোচ্চ সুবিধা।
হ্যাঁ
একটা কয়েন দিলে কোনো জায়গায় একটা কয়েন পাতলা, একটা কয়েন মোটা, তখন আমাদের সমস্যা। আর এই পিনটা দিলে কোনো সমস্যা থাকবে না। দেখেন এই জায়গায় জয়েন্টটা চিকন, এই জায়গায় জয়েন্টটা করে দিছি মোটা, অতএব এই জয়েন্টটার ভিতরে যদি গ্যাস থাকে বের হওয়ার মতো কোনো সুযোগ নাই।
হ্যাঁ,
যার কারণে আমরা যে পিনটা দিছি, এই পিনটা আমাদের চতুর্পাশের গ্যাস বের করে দেওয়ার জন্য সুবিধা হবে, আর পয়েন্টিংয়েও খুব সুন্দর হবে, কোনো টাইলসের বুক উঁচে নিচেও থাকবে না।
এক্সিলেন্ট। তো ফয়সাল খুব সুন্দর কথা বলছে। তো এখানে আরেকটা জিনিস আমি শেয়ার করি, আমরা যখন tiles work করব, এদিকে সরে যান, আমরা কিন্তু যে কোনো এক পাশ থেকে শুরু করব, তাই না? এবং এক পাশ থেকে শুরু করার পরে আমরা কিন্তু যে এক সাইডে একটা সুতা দিয়ে রাখছি, তাহলে আমি হরিজন্টালি এই এক ডিরেকশন থেকে সুতা দিব, এরপরে এক পাশ থেকে ওই যে ওই পাশে দেখান, এক পাশ থেকে এক পাশে, এক পাশ থেকে এক পাশে আমরা একটা একটা করে মিলায় মিলায় চলে আসবো, তাই না? এবং এর মাঝখানে আমরা যখন কি বলে একটার পর আরেকটা টাইলস করব, তখন কিন্তু আমাদের ওই স্পেসারটা রেখে দিতে হবে যাতে আমাদের সাফিসিয়েন্ট গ্যাপ থাকে। তাহলে জাহিদ ভাই, আমরা যে টাইলসের যে গ্রাউটটা দেই, মানে শুকনা মশলার উপর, ঠিক আছে, এই গ্রাউটটা দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টা কি একটু যদি বলতেন। একটা গ্রাউট মিক্স করে দেখাও, গ্রাউট নিয়ে আসো দেখো।
এটা গ্রাউটটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা যেটা বালু এবং পানি সামান্য মিক্সিং করে যেটা দিই, এটা তো প্রপার বন্ডিং আসবে না।
হ্যাঁ
যখন আমরা এটা এই যদি আমরা এটাকে পেস্ট আকারেও বানাই তাও এটা মিলবে না।
হুম,
সেই জন্য আমরা যেন ওইটা ড্রাই থাকে, ড্রাইয়ের উপরে হালকা করে পানি দিয়ে দিই। পানি দিয়ে দিয়ে থাকলে ওই টাইলসটা আমরা ওইটার উপরে বসাই, বসানোর পরে এটা প্রপার লেভেল আসে। আর যদি ধরেন আপনার পেস্ট আকারে দেন, কোথাও ডেবে যাবে, কোথাও উঁচু হয়ে যাবে, এই জন্য ওইটা ওই ওইভাবে করা হয় না আমাদের।
তাইলে তাইলে আমাদের একটু দেখান যে এই গ্রাউটটা কিভাবে দেয় এবং গ্রাউটের কনসিস্টেন্সিটা কীরকম। ফয়সাল একটু দেখাও। এই যে দর্শক দেখেন, আমরা এটা কিন্তু সিমেন্ট এবং পানি মিশায়া এবং গ্রাউটটা এমনভাবে মিক্স করছি যাতে খুব বেশি পানি না থাকে, আবার খুব বেশি ঘনও না হয়, ঠিক আছে? তাইলে এইভাবে আমরা প্রপারলি মিক্স করে এরপরে আমরা যে বেড তৈরি করছি সেই বেডের উপর আমরা গ্রাউট দিচ্ছি। এই যে দেখেন, এটা আমরা আগে আপনাদের প্রেজেন্টেশনের সুবিধার্থে আমরা টাইলসটা ফিট করে রাখছি, তো এইভাবে কিন্তু করা যাবে না, আগে গ্রাউট দিতে হবে, তারপরে কিন্তু টাইলসটা বিছাইতে হবে, তাই না? ওকে,
এই যে আমরা গ্রাউট দেওয়ার পর টাইলসটা বসালাম। টাইলসটা ফিটিং করার সময় আমরা আগে চতুর্কোনায় চারটে পিন দিয়ে নেব।
হ্যাঁ,
চারটে পিন দিলে আমাদের জয়েন্টটা স্টেট বাই স্টেট মানে একদম সোজা থাকবে, আর গ্যাস বের হওয়ার জন্য সুবিধা হবে। এখন আমাদের রাবার হাতুড়টা এরপরে আমরা এই টাইলসের উপর আস্তে আস্তে বাড়ি দেব। বাড়ি দেওয়ার পরে এই যে আমাদের টাইলসটা ফিটিং হয়ে গেছে, একদম চতুর্পাশের কোণা আমাদের ঠিক আছে।
তো দর্শক, এভাবে আমরা কিন্তু এই যে সুতা ধরে এবং স্পেসার দিয়ে এবং টাইলসের যে আমাদের জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্ট আমরা সুন্দরভাবে মিলায়ে একটা ফ্লোরের টাইলস লাগানো শেষ করব। এরপরে আমাদের নেক্সট কাজ হলো টাইলসটা প্রপার কিউরিং এনশিওর করা। তো প্রপার কিউরিং এনশিওর করতে গেলে আমাদের যেটা করতে হবে যে টাইলসের উপরে আমাদের মিনিমাম দশ দিনের একটা কিউরিং পিরিয়ড থাকতে হবে। এবং এইখানে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হলো যে এর উপরে কখনো কোনোভাবে যেন আমাদের কোনো বাচ্চা কাচ্চা বা কোনো লোড বা কোনো কিছু যেন এই টাইলসটাতে না পড়ে, তাইলে কিন্তু আমাদের ফ্লোরের জয়েন্টগুলোও থাকবে না এবং প্রপার জয়েন্ট বন্ডিংও হবে না এবং টাইলসগুলো সরে যাবে। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা যায় যে টাইলস ফিটিং করার দুই একদিনের মধ্যে কিউরিং এনশিওর না করে আমাদের লোকজন উঠে যায়। তো এই জিনিসটা খুবই মানে ক্ষতিকর একটা টাইলস ওয়ার্কের জন্য। তো এরপরে আমরা যখন কিউরিং পিরিয়ড শেষ হবে, আমরা যে টাইলসের যে জন্য যে গ্যাপগুলো আছে এগুলো আমরা হোয়াইট সিমেন্ট ইয়া করে আমরা কিন্তু এটা পুডিং করে দিব এবং তারপরে আমরা পুরা টাইলসটা ক্লিনিং করে রাখবো, ঠিক আছে? এবং এটা খুবই সুন্দর দেখা যাবে। তো এখানে আরেকটা জিনিস মিসিং হয়েছে যে আমরা সাধারণত টাইলসের ক্ষেত্রে, ফ্লোর টাইলসের ক্ষেত্রে আমরা সাধারণত স্কার্টিং দিয়ে থাকি। তো আমি জাহিদ ভাইয়ের কাছে জানতে চাবো যে এই স্কার্টিং জিনিসটা কি এবং এটা কেন দেওয়া হয়?
স্কার্টিংটা হচ্ছে গিয়ে আমি যে ফ্লোরে যে টাইলসটা লাগাইছি, ফ্লোর এবং ওয়ালের সাথে এই কর্নারটাকে একটা টাইলস দিয়ে দেওয়ার সেটিং করার পরে এই কোনাটা আমাকে সুন্দর দেখার জন্য এই স্কার্টিংটা আমার দেওয়া হয়।
তো সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ডার্ড যে বাসাবাড়ির যে স্কার্টিংগুলো আছে, দেখেন যে এখানে কিন্তু আমরা গ্যাপ রেখে দিছি। এই যে এটা আমাদের প্লাস্টার, এখানে কিন্তু কোনো টাইলস নাই, কোনো ওয়াল টাইলস নাই। তাহলে আমাদের এই ফ্লোরের একদম ঠিক উপরে আমরা সাধারণত পাঁচ থেকে ছয় ইঞ্চি আমরা স্কার্টিং দিয়ে থাকি এবং অনেক জায়গায় কিন্তু চার ইঞ্চিও স্কার্টিং দেয়। তো এটা বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন জনের প্রেফারেন্স থাকে। তো সেক্ষেত্রে আমরা এই টাইলসগুলো আমরা এভাবে কেটে কেটে আমরা কিন্তু এইটার উপর ফিক্স করে দেই এবং এটাতে খুবই সুন্দর দেখা যায়। এবং এই এই ক্ষেত্রে আমাদের যে প্লাস্টারের জয়েন্ট এবং এইটার মাঝে একটা মেলবন্ধন তৈরি হয় আর কি। তো এই স্কার্টিংয়ের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের যে কোম্পানিতেই আমরা কাজ করি বা যে গ্রাহকের কাছে আমরা কাজ করি সে গ্রাহকের প্রেফারেন্সটা কীরকম। অনেকে আছে যে আমার ফ্লোরের থেকে যেটা স্কার্টিংটা বের হবে সেই স্কার্টিংটা প্লাস্টারের সাথে মিশায় দেয়। আবার অনেকে আছে কি করে যে প্লাস্টারটা প্লাস্টারের মতো আছে, টাইলসের যে থিকনেস আছে এটা কোবলা করে বাইরে বের করে দেয়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে, এটা প্রিফারেন্সের উপর নির্ভর করবে। তো দর্শক, এই আমরা একটা টাইলস ওয়ার্কের কমপ্লিট গাইডলাইন আমরা দেখলাম। তো এখানে আরও কিছু বিষয় অ্যাড করি। আপনারা যখন টাইলস কিনতে যাবেন, টাইলসের কিন্তু একটা ভালো রকমের ওয়েস্টেজ হয়, তো এই ওয়েস্টেজটা মাথায় রাখতে হবে। আমরা সাধারণত যখন ফ্লোর করি সেক্ষেত্রে সাধারণত আমাদের টাইলস সেরকম কাটা লাগে না, তো সেজন্য আমাদের ফ্লোর টাইলসের ক্ষেত্রে আমরা সাধারণত পাঁচ পার্সেন্ট ওয়েস্টেজ হিসাব করি। তো সেক্ষেত্রে ওয়েস্টেজের পার্সেন্টেজটা কিন্তু আমাদের ফ্লোর এবং ওয়ালের উপর ডিপেন্ড করবে। তো সাধারণত ফ্লোরে ওয়েস্টেজ কম এবং ওয়ালে ওয়েস্টেজ বেশি, কারণ ওয়ালের ক্ষেত্রে আমাদের দেখা যায় যে কলামের কোবলা থাকে এবং ওয়ালের কোনাগুলাতে সেক্ষেত্রে আমাদের টাইলসগুলো আমাদের কাটা লাগে বেশি। তো সেক্ষেত্রে আমাদের প্রপারলি আমাদের টাইলসটা ভালোভাবে টাইলস কাটার মেশিন দিয়ে কাটতে হবে। অনেক জায়গায় আমরা দেখি যে গ্রাইন্ডিং দিয়ে টাইলস কাটে, তো এটা কিন্তু অনেক সময় যে প্রপার যে শেপটা দরকার, এজটা দরকার হয়, সেটা পাওয়া যায় না। তো আমাদের কিন্তু টাইলস কাটার মেশিন আছে, সেটা দিয়ে আমরা যদি টাইলসটা কেটে নেই তাহলে আমাদের ওয়েস্টেজও কম হবে এবং ওই ওয়েস্টেজের পার্টগুলো কিন্তু আমরা অনেক সময় স্কার্টিংয়ে ইউজ করতে পারি এবং বিভিন্ন ধরনের যে বিট আছে সেগুলোতেও ইউজ করতে পারি। আশা করি আজকের আমাদের এই ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আর আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, বিভিন্ন ধরনের প্লেলিস্টে গিয়ে আপনারা tiles work, plumbing work, brick work, আরও অনেক ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের দেখতে পারেন।